আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস শামীম, আরবি বিভাগ 2020-21 সেশন। আমি হাজী মোহাম্মদ মহসিন হলের একজন আবাসিক শিক্ষার্থী। সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেলের সাথে একসাথে আমি আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছি। আমার ব্যালট নং ১৭৭। আমি স্বপ্ন দেখি এমন একটি ক্যাম্পাস বিনির্মাণে ভূমিকা রাখার, যেখানে আগত নবীনেরা একটি মাথা গোঁজার জায়গা নিয়ে চিন্তিত থাকবে না, যেখানে ঘুমাতে গেলে ছাড় পোকা এসে বাগড়া দেবে না, যেখানে খাবার দেখেই অরুচি জাগবে না, যেখানে সব কিছু ছেড়ে পড়াশোনা করতে গেলেই কেউ একজন মাইক একটা হাতে নিয়ে উচ্চ স্বরে সব কিছু জ্বালিয়ে দিতে চাইবে না। আমি আধিপত্যবাদী রাজনীতির প্রভাবমুক্ত একটি ক্যাম্পাস প্রতিষ্ঠার মাধ্যমে গেস্ট রুম, গণরুম, সন্ত্রাস ফিরে আসার সকল পথ চিরতরে রুদ্ধ করে দিতে চাই। আমি স্বপ্ন দেখি এমন একটি ক্যাম্পাস বিনির্মাণের, যেখানে নারী শিক্ষার্থীরা চলাচলের সময় ছিন্নমূলদের দ্বারা কখনোই হেনস্থার শিকার হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত হওয়ার মাধ্যমে একজন নির্বাচিত ছাত্র প্রতিনিধি হয়ে আমি সাধারণ শিক্ষার্থীদের সম্মিলিত শক্তিকে সঙ্গে নিয়ে আমি আমার এই মৌলিক স্বপ্নগুলো বাস্তবায়ন করতে চাই। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তাই আমি আপনাদের দোয়া, সমর্থন এবং ভোট প্রত্যাশী। আসসালামু আলাইকুম।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।